নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বৃষ্টির মাঝখানে ভ্যাপসানি গরম পড়েছে, এই সময় আমি নিয়ে এসেছি তাই পেট ঠান্ডা করা একটি রেসিপি শসা পোস্ত, যেটা খেতেও অসাধারণ এবং চটজলদি বানিয়ে নেওয়া যায়। চলুন আমরা সেটা দেখে নিই। আমার কাছে পাঁচশো শসা আছে। শসাটা বেশ কিছুদিন ধরে আমার ঘরে পড়েছিল, তাই ভাবলাম একটা রান্না করে নিই। তো কী দিয়ে করবো ভেবে ভেবে ভাবলাম যে না, পোস্ত দিয়েই করে নিই। পাঁচশো শসা আমি কুচি কুচি করে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, আর তিন চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি দু চামচ মতন, আর সেখানে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা ছাড়া আর অন্য কোনো ফোড়ন কিন্তু এই রেসিপিতে দিতে হবে না। খুব সহজ রেসিপি এটা, চট জলদি কিন্তু বানিয়ে নেওয়া যায়। আপনারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। আর পোস্ত তো আমাদের সবারই প্রিয়, তাই এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। শুকনো লঙ্কাটা আমার ভাজা ভাজা হয়ে গেলে যে কুচনো শসাটা রয়েছে সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাই রাখবেন। শসাটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, মোটামুটি হালকা হালকা ব্রাউন হয়ে আসবে ততক্ষণ আমাকে শসাটাকে প্রথমে ভেজে নিতে হবে। শসাটা যখন হালকা হালকা ভাজা হয়ে গেছে, শসাটা বেশ নরম নরম দেখতে হয়ে এসছে, সেই সময় আমি দিয়ে দিচ্ছি নুন আর পরিমাণ মতন হলুদ। এই রান্না করতে কিন্তু খুব একটা বেশি উপকরণের প্রয়োজন নেই, খুব সামান্য উপকরণে কিন্তু এই শসা পোস্ত রান্না হয়ে যায়, যেটা খেতে কিন্তু অসাধারণ হয়। নুন হলুদ দিয়ে খানিকক্ষণ শসাটাকে কিন্তু ভেজে নিতে হবে। এই সময় কিন্তু অনেক শসা থেকে জল ছাড়তে পারে, সেই জলটা মজে যাওয়া অবধি কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। শসাটা ভাজতে ভাজতে আমি অন্যদিকে পোস্তটা আমি বেটে নিচ্ছি। পোস্তই মোটামুটি দু চামচ নিয়েছি। পোস্তটাকে আমি প্রথমে আমি শুকনো খোলায় আমি ঘুরিয়ে নেব, মানে জল না দিয়ে আমি এটাকে প্রথমে একটা ড্রাই পেস্ট করে নেব এবং তার সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি। এই শসা পোস্ত রেসিপিতে খুব একটা বেশি জল দিলে ভালো লাগে না, তাই শসাটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে মজিয়ে নিচ্ছি। খানিকটা মজে যাওয়ার পর যে কুচনো পেঁয়াজটা আপনারা রেখেছিলেন সেই কুচনো পেঁয়াজটা দিয়ে দেবেন, কেন কুচনো পেঁয়াজটাও কিন্তু শসার সঙ্গে ভালো করে ভাজতে হবে। দেখুন, এক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা অপশনাল, আপনারা যদি কোনো দিন কোনো নিরামিষ দিনে এইটা খেতে চান তাহলে কিন্তু আপনারা পেঁয়াজটা স্কিপ করে যেতে পারেন, শুধু শসা দিয়েও কিন্তু এটা করতে পারেন। যাই হোক, পেঁয়াজের সাথেও শসাটা একসাথে ভালো করে ভেজে নিতে হবে।
আপনারা ঢাকা দিয়ে দিয়ে কিন্তু এটা ভালো করে ভেজে নেবেন যাতে ভালো সেদ্ধ হয়ে যায়। পোস্তটা আমি শুকনো পেস্ট করে নিয়েছিলাম যাতে ভালো করে মিহি হয়। এরপর আমি এর মধ্যে সামান্য জল দিয়ে আবার একটুখানি মিক্সার গ্রাইন্ডারটাকে ঘুরিয়ে ভালো করে পেস্ট করে নেব। এইভাবে আপনারা পোস্ত পেস্ট করবেন, দেখবেন খুব চটজলদি কিন্তু পোস্ত পেস্ট হয়ে যায়, নাহলে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে পোস্ত পেস্ট হতে চায় না। শসাটা কিন্তু ইতিমধ্যে বেশ ভালো মজে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং বেশ হালকা ব্রাউন ব্রাউন কালার চলে এসছে। এরকম ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে কিন্তু আপনাদেরকে শসাটা ভালো করে মজিয়ে নিতে হবে। শসাটা ভালো করে মজে গেলে এই সময় আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাটাও আছে, সুতরাং ঝালটা আপনারা নিজেরা নিজেদের ঝাল কীভাবে খান বা কতটা খান সেই অনুযায়ী আপনারা দেখে দেবেন। আমি এক্সট্রা কোনো জল অ্যাড করিনি, শুধু পোস্তটা যে মিক্সার গ্রাইন্ডারে হালকা লেগেছিলো সেই মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে যেটুকু জল প্রয়োজন সেটুকু জলই আমি এখানে ব্যবহার করলাম। আপনারা অবশ্যই আমার এই রেসিপিটা বাড়িতে করে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। যারা নতুন বন্ধু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন চিনি। এই পোস্তর রেসিপিতে কিন্তু চিনিটা কিন্তু একদম দরকারি একটা জিনিস। চিনিটা না দিলে কিন্তু প্রপার টেস্ট আসে না, তাই শশাটা কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পরই কিন্তু আপনারা চিনিটা অ্যাড করবেন। আমি জলটা পুরোপুরি শুকনো করে নেওয়ার জন্যে আবার খানিকক্ষণ ঢাকা দিয়ে দিলাম, মোটামুটি পাঁচ মিনিট মতন। দেখতেই পাচ্ছেন জলটা টেনে গেছে। আমি কিন্তু এইটাকে একদম শুকনো করে ভাজা ভাজা টাইপের করব, খুব একটা রসালো করব না। তাই আমি কিছুক্ষণ আরও পাঁচ সাত মিনিট মতন অপেক্ষা করছি। আমি এই সময় টেস্ট করে দেখলাম একটু নুন কম আছে, আমি সেই জন্য একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। আর সুগন্ধ ভালো হওয়ার জন্য শেষে আমি একটা কাঁচা লঙ্কা আমি ভেঙে দিলাম। আপনারা এই কাঁচা লঙ্কাটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু এই কাঁচা লঙ্কাটা শেষে দিলে না কাঁচা লঙ্কাটা একটা সুন্দর গন্ধ আসে, যেটা কিন্তু ওই পোস্তর স্বাদটা আরও বাড়িয়ে দেয়। আমার কিন্তু রান্না শেষ, আর একটু শুকিয়ে গেলেই আমি এটা নামিয়ে দেবো। দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু এই পোস্ত রেসিপিটি অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বানাবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আমাকে অবশ্যই ফলো করবেন আর যথাসম্ভব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আরও রেসিপির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, অবশ্যই সেই রেসিপিগুলো আপনারা ফলো করবেন। আর কি কি নতুন রেসিপি দেখতে চান অবশ্যই সেটা জানাবেন।